মুর্শিদাবাদ জেলার বহু মানুষ বিড়ি বেঁধে সংসার চালান। তবে শুধু সেই কাজে অনেকেরই ভালোভাবে দিন গুজরান হয় না। বাড়ির ছোটরাও সেই কাজে হাত লাগায় কিছু বাড়তি রোজগারের আশায়। সেই কাজ করতে গিয়ে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে তারা। তাই ভবিষ্যৎ প্রজন্ম যাতে শুধুমাত্র সেই পেশাতেই আটকে না থাকে, সেই কথা ভেবে নতুন উদ্যোগ নিল মুর্শিদাবাদের নয়নসুখ পঞ্চায়েত প্রশাসন। গ্রামে চালু করা হলো কম্পিউটার ট্রেনিং এবং সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র। গ্রামে এ ধরনের প্রশিক্ষণ কেন্দ্র থাকলে সকলেরই সুবিধা হবে বলে মনে করছেন পঞ্চায়েত সমিতির সভাপতি আঞ্জুমারা খাতুন।
আমাদের এলাকার ছেলে মেয়েদের, বেকার শিক্ষিত বেকার ছেলে মেয়েদের স্বনির্ভর করার লক্ষ্যে আমরা টেলারিং কোর্স এবং কম্পিউটার ট্রেনিং, কমিউনিটি হল এবং একটা লাইব্রেরি এবং স্বাস্থ্যের ওপর একটা ভালো ট্রিটমেন্টের একটা ব্যবস্থা আমরা আজকে করলাম, যাতে এলাকার মানুষ একদিকে স্বাস্থ্য পরিষেবা পায়, অন্যদিকে মেয়েরা বিশেষ করে টেলারিংয়ের কোর্স করে যাতে স্বনির্ভর হয়ে ওঠে এবং ছেলে এবং মেয়ে উভয়ে কম্পিউটার কোর্স করে যাতে নিজে 10 টাকা ইনকাম করতে পারে, স্বাবলম্বী হতে পারে, এই জন্য আমরা এই নয়নসুখ পঞ্চায়েতের উদ্যোগে এটা করলাম।
পঞ্চায়েতের এই উদ্যোগে খুশি গ্রামবাসীরাও। কম্পিউটার ও সেলাই শিক্ষা জেলার ছেলে মেয়েদের ভবিষ্যতে ভালো উপার্জনের সুযোগ করে দেবে বলে আশাবাদী জেলা প্রশাসন। Bureau report, Arohi news.